শীলভদ্রবাবু বলছেন?
হ্যাঁ বলছি।
গতকাল রাতে দেখা গেছে গার্ডেন রিচের পর এবার বিরাটিতে নির্মীয়মান বহুতলের একাংশ ভেঙে পড়েছে এবং একজন মৃত মহিলা। নির্মীয়মান সামগ্রীতে কারচুপির অভিযোগ, এখন প্রমোটার কাঠগড়ায়। এই ব্যাপারে আপনি কি মন্তব্য করবেন?
না, প্রমোটার একা কেন কাঠগড়ায় হবে, স্থানীয় কাউন্সিলরকেও তো কাঠগড়ায় তুলতে হবে। কারণ প্রমোটারের কাজ করার আগে কাটমানিটা তো চলে যায় তাদের হাতে। তিনি আবার স্থানীয় সাংসদের খুবই ঘনিষ্ঠ কাউন্সিলর, তা তারা মিলে পয়সা নিচ্ছেন, প্রমোটাররা সেই টাকা দিতে গিয়ে খারাপ মানের শুধু সামগ্রী দিয়ে বাড়ি করা নয়, একটা ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে, তার একটুখানি পাশেই হচ্ছে আরেকটা বাড়ি, সেখানে যে একটা সিকিউরিটি মেজার হবে, একটা বস্তা দিয়ে বা চট দিয়ে ঢেকে দেয়া, একটা ইয়ে করে নেয়া, সেটা কোনোটাই কিছু করে না করে কাজ হচ্ছে। তার যার ফসল হচ্ছে ওপর থেকে ইট একটা অংশ ভেঙে পড়ে গিয়ে মানুষ মারা যাচ্ছেন। এটা তো মানে এটা তো এ রাজত্বের এটাই হয়ে গেছে। গার্ডেন রিচে মানুষ মরছে, নর্থ দমদমে মানুষ মরছে, তারপরে ওখানে মেয়র বলবেন আমি জানতাম না, আজকেই প্রথম জানলাম এরকম হচ্ছে, এখানকার চেয়ারম্যান বলবে আমি জানতাম না এরকম ঘটনা ঘটেছে, এর অন্যায়, এর শাস্তি হবে, এসব বলে যাবে। আর আমরা পরিবারের মানুষ সাথে আমরা হারাবো। এটা তো একটা স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবাংলায়। এর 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 একটা অবসান হওয়া চাই। এবং আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকালবেলায় থানায় আমার ওখানকার মন্ডল প্রেসিডেন্ট এবং তার পুরো সহযোগীরা গিয়ে আমরা ইয়ে করেছি, ডেপুটেশন দিয়েছি। আমরা এই বিষয়টা শেষ অবধি আন্দোলনে নামবো। আমার নর্থ দমদমের যারা মন্ডল প্রেসিডেন্ট আছেন, যারা সবাই মিলে এটা করছেন এবং বিধানসভার মানুষজন করছেন। আমি কালকে রাতে ওখানে গেছিলাম, সাধারণ মানুষও প্রচন্ড মানে প্রচন্ড রকমের বিরক্ত হয়ে রয়েছে।
সাধারণ মানুষ আপনাকে কি বলছেন?
সাধারণ মানুষ বলছে এই জিনিস নর্থ দমদমের ঘরে ঘরে হচ্ছে, সব জায়গাতে হচ্ছে এই জিনিস, সব জায়গাতে। একটা আপনি যদি দেখতে যান ফ্ল্যাটটা পাঁচতলা ফ্ল্যাট হচ্ছে, সরকারি নিয়ম আছে যে যত চওড়া রাস্তা হবে তত চওড়া রাস্তার ধারে কাছে পৌঁছয়নি, কিন্তু ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে, পারমিশন পেয়ে যাচ্ছে, প্ল্যান পাস হয়ে যাচ্ছে। এই যে বেআইনি কার্যকলাপ, এর বিরুদ্ধে বিজেপি লড়ছে এবং লড়বে।
ধন্যবাদ।